প্রথম প্রশ্ন, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা কি জায়েজ? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে নবীজিকে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা কি জায়েজ? দেখুন, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী, আসলে মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর মিলাদুন্নবী মানে নবীর জন্ম বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো ঈদে মিলাদুন্নবীর অর্থ অর্থ দাঁড়ালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঈদ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তো আর বর্তমান যুগে হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পরে তিনি দ্বীনকে প্রচার করলেন, প্রসার করলেন, ইসলামকে প্রতিষ্ঠিত করলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। এরপরে দ্বীন ইসলাম চারিদিকে ছড়িয়ে গেল। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈ তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, অনেক যুগ অতিক্রম হয়েছে, কিন্তু এর মধ্যে ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ তারা পালন করেননি। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঈদে মিলাদুন্নবী পালন করেননি, সাহাবায়ে কেরাম পালন করেননি, আইম্মা মুজতাহিদিন, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন কেউ এই ঈদে মিলাদুন্নবী পালন করেননি। এখন যেই ঈদ বা যেই বিষয়টি পালন করা হবে ইসলামে বা যেই বিষয়টি ইসলামে গ্রহণযোগ্য হবে, সেটা তো অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এনাদের আমলের মাধ্যমেই তো প্রমাণিত হওয়ার কথা, তাই না? সুতরাং ঈদে মিলাদুন্নবী যদি থাকতোই, যদি পালন করার মতো কোনো বিষয় হতোই, এটি যদি তৃতীয় কোনো ঈদ হতোই, তাহলে নবীজি অবশ্যই পালন করতেন, তার সাহাবায়ে কেরাম অবশ্যই পালন করতেন, কিন্তু তারা পালন করেননি। দ্বিতীয় কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস আবু দাউদে বর্ণনা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামে ঈদ হলো দুটি, একটি হলো ঈদে ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। এর বাহিরে কোনো ঈদ ইসলামের মধ্যে নেই বা এর বাহিরে কোনো ঈদের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেননি। এখন ইসলামের মধ্যে যেই জিনিস রসুল উল্লেখ করেননি বা যেই জিনিস রসুল নিজেও পালন করেননি, সাহাবায়ে কেরামও পালন করেননি, সেটাকে বিদআত বলে চিহ্নিত করা হয়। এবং এই ঈদ মিলাদুন নবীর কথা না আছে কোরআনুল কারীমের মধ্যে, না আছে হাদিসের মধ্যে, না আছে রসুলের আমলে, না আছে আসারে, না আছে সাহাবা ইকরাম তাবেঈন তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিনের আমলে, এবং না আছে কোনো ফিকহের কিতাবে। সুতরাং এই বিষয়টা কিভাবে শরীয়ত সম্মত হতে পারে বা একটা ঈদ বলে গুরুত্বপূর্ণ, ইসলামের এক গুরুত্বপূর্ণ পার্ট ঈদ পালন করা, এটার মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত হতে পারে, এটা একজন চিন্তাশীল ব্যক্তির কাছে সহজেই অনুমেয় বিষয়। এখন কথা হলো যে এই ঈদ তাহলে কিভাবে পালন করা শুরু হলো অথবা কিভাবে আসলো। দেখুন, এটা অনেকটা ইহুদি খ্রিস্টানদের থেকে এসেছে। ইহুদি খ্রিস্টানরা তারা নিজেদের নবীদের জন্মদিন পালন করে, সিরাত পালন করে না। সিরাত বলতে আদর্শ বোঝানো হয়। নবীরা যেই আদর্শ নিয়ে দুনিয়ায় এসেছেন, তারা তো জন্মগ্রহণের মাধ্যমেই দুনিয়াতে এসেছেন, আকাশ থেকে সরাসরি তো আর নেমে আসেননি, তারা জন্মের মাধ্যমে এসেছেন। এখন জন্মের মাধ্যমে আসার পরে তারা যেই আদর্শ লালন করেছেন, যেই আদর্শ প্রচার করেছেন, যেই দিন ইসলাম দ্বীনের কথা প্রচার প্রসার করেছেন, সেটাকে পালন না করে সেই সিরাতের উপরে, সেই আদর্শের উপরে না চলে, বরং শুধুমাত্র বছরের একটা দিন সেই নবীর ঈদ পালন করা, সেই নবীর জন্মদিন পালন করা, এটা ইহুদি খ্রিস্টানরা এটা করেছে। তারা নবীজির, তারা তাদের নবীর সিরাত গ্রহণ করেনি, আদর্শ গ্রহণ করেনি, বরং সবসময় জুলুম, নির্যাতন এবং অন্যায় অবিচার এবং গুনাহের মধ্যে, জেনা ব্যভিচারের মধ্যে সব সময় লিপ্ত থাকে। বছরের একটা দিন তারা তাদের নবীর জন্মদিন পালন করে। তো এইটা কিছু কিছু মুসলমান তাদের থেকে গ্রহণ করেছে, তারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সঠিক দিন পালনের প্রতি পরিপূর্ণ লক্ষ্য না করে তারা ওই একটা দিনে গিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করে, জশ্নে জুলুস বের করে, খুব হই হুল্লোড় করে ওই দিনটা পালন করে। দেখুন, এই বিষয়ের ঈদে বারোই রবিউল আউয়ালে যে ঈদ মিলাদুন্নবী পালন করা, এই বিষয়ের আরেকটি দিক আছে। ঐতিহাসিক সত্য হলো, এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন বা ইন্তেকাল করেছেন। তো এই তারিখটা সম্পূর্ণ নির্ধারিত, ঐতিহাসিকগণ এটা একমত হয়েছেন বা নির্ভরযোগ্য এটাই বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তারিখ হলো বারোই রবিউল আউয়াল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ কত তারিখে করেছেন এ নিয়ে বিস্তর মতপার্থক্য রয়েছে। কেননা মানুষ সাধারণত সেলিব্রিটি হওয়ার পূর্বে অথবা মানুষ সাধারণত আলোচনাযোগ্য অথবা বড় হওয়ার পূর্বে যখন জন্ম হয় তখন ওই সময়ে, যেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ওই সময়ে জন্মদিন লিখে রাখা অথবা সেটা পরিপূর্ণ স্মরণে রাখা অথবা সেটা আলোচনায় রাখা এমন কোনো প্রচলন ছিল না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্পর্কে যে তিনি কত তারিখে, কোন মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছেন এই নিয়ে ইখতিলাফ দেখা দিয়েছে। তো নির্ভরযোগ্য বা গ্রহণযোগ্য মত ঐতিহাসিকগণ বলেছেন এবং সর্বশেষ মত হলো তিনি আটই রবিউল আউয়ালের জন্মগ্রহণের বিষয়টি এটি প্রাধান্যযোগ্য বলা হয়েছে, বারোই রবিউল আউয়ালে নয়। অথচ বারোই রবিউল আউয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনটা নিশ্চিত এবং নির্ধারিত। এখন আপনি যেই অনির্ধারিত অথবা অনিশ্চিত একটা বিষয়কে আপনি খুশির মাধ্যমে পালন করলেন, অথচ সেই দিনটা নিশ্চিতভাবে দুঃখের একটি দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিন। তো এই দিন কিভাবে একজন মুসলমান ঈদ পালন করতে পারে, আনন্দ করতে পারে, এটা অবশ্যই চিন্তার বিষয় যারা এরা কি ধরনের মুসলমান। এই জন্য এই দিন অর্থাৎ বারোই রবিউল আউয়াল কখনোই আনন্দ উৎসবের দিন নয় বা কখনোই এটা পালন ঈদ পালন করার দিন নয়। তাছাড়া ইসলামে এটা কোনো তৃতীয় কোনো ঈদ, ঈদে মিলাদুন্নবী কোনো ঈদ নেই। এবং যদি থাকতো সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবেঈন, ইমামগণ পালন করতেন, হক্কানি ওলামায়ে কেরাম পালন করতেন। এবং এটা এসেছে ইহুদি খ্রিস্টানদের কালচার থেকে। কিছু সুবিধাবাদী মুসলমান, কিছু সুবিধাবাদী ব্যক্তিরা এটা গ্রহণ করেছে। তারা নবীজির আদর্শ দ্বীন ইসলামের প্রতি আহ আকৃষ্ট নয়, বরং তারা শুধু একটি দিন পালন করেই তাদের দায়ভার সারাতে চায় বা তারা দায় এড়িয়ে যেতে চায়। অথচ কখনোই ইসলাম এই ঈদকে বা ঈদে মিলাদুন নবীকে সমর্থন করে না। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে নবীজিকে দেখলে কি হয়, ব্যাখ্যাগুলো জানাবেন দয়া করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক অনেক বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা, কখনো সতর্ক বার্তা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজিকে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এটি একজন ব্যক্তির জন্য যেমন সুসংবাদের বার্তা, তেমনি কখনো কখনো ক্ষেত্র বিশেষে এটি একটি সতর্ক বার্তা হয়ে থাকে। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন দেখার নির্ভরযোগ্য ব্যাখ্যা সংক্রান্ত আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, এই স্বপ্নের সাধারণ ব্যাখ্যা হলো সে শীঘ্রই সকল বিপদ আপদ, সকল দুঃখ কষ্ট, সকল পেরেশানি থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। শীঘ্রই জীবনের সৌভাগ্য আসতে চলেছে। এটা অবশ্যই তার জন্য সৌভাগ্য, খুশির বার্তার এক বিষয়। তার অবশ্যই খুশি হতে হবে যে আল্লাহ তাআলা তাকে খুশির বার্তা দিচ্ছেন, সুসংবাদ দিচ্ছেন। এবং সে যদি ঋণগ্রস্ত থাকে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি সে কয়েদি অবস্থায়, গ্রেফতার অবস্থায় থাকে, বুঝতে হবে নবীজিকে দেখলে বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি সে অভাব অনটন অভাব অনটনে থাকে তাহলেও বুঝতে হবে শীঘ্রই তার অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে যে স্বপ্নের মধ্যে মধ্যে দেখলো সে আমাকে বাস্তবেই কেমন যেন দেখলো এবং সে সত্য স্বপ্ন দেখলো, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখা মানি সে সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে। যদি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরতের ব্যাপারে পরিপূর্ণ ওয়াকিফ হাল থাকে যে সে জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। তো রসুলকে দেখলে বুঝতে হবে সে আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন এবং তার জন্য এটি বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, নবীজি এটাও বলেছেন, স্বপ্নে কেউ যদি আমাকে দেখে তাহলে সে দুঃখ কষ্টে পতিত হবে না এবং সে আমার জিয়ারত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিমর্ষ দেখে, চিন্তিত দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তার বিষয় যে সে হয়তো দিন থেকে বিচ্যুত হয়ে যেতে পারে অথবা বিদআতের সাথে সংযুক্ত হয়ে যেতে পারে, বিদআত কাজে লিপ্ত হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু খেতে দেখে বা পানাহার করতে দেখে, তাহলে বুঝতে হবে সে শীঘ্রই দান সদকা করবে, ভালো ভালো কাজের সাথে যুক্ত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসুস্থ দেখে, যে নবীজি অসুস্থ অবস্থায় আছেন, তাহলেও বুঝতে হবে এটি তার দ্বীনের দুর্বলতার লক্ষণ। সে দ্বীনের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না, কোনো গুনাহের সাথে বা খারাপ কাজের সাথে, ইসলাম বিরোধিতার সাথে জড়িয়ে যেতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাজা বা শুকনো ফল দিয়েছে, কোনো খেজুর দিয়েছে, আঙুর দিয়েছে বা যে কোনো ফল স্বপ্ন দিতে দেখলে, তাহলে বুঝতে হবে তার দিন সঠিক হবে। অর্থাৎ সে যদি কোনো ভুল পথে থেকে থাকে শীঘ্রই সঠিক পথে ফিরে আসতে পারবে। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে আক্ষেপ করছেন, অনুশোচনা করছেন, তাকে দেখে দুঃখ প্রকাশ করছেন, এমন স্বপ্ন দেখলে এটি তার জন্য মারাত্মক সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হয়ে যাও, তুমি ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়া বা কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্ন দেখলে অবশ্যই বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপর, দ্বীন ইসলামের উপর অটল অবিচল ভাবে রাখেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই বলে আমিন।